ভিউয়ার্স, এগুলা কি কি দেখতে পাচ্ছেন দেখুন, কাঁচা হলুদ, কাঁচা হলুদ আজকে নিয়ে আসছি আপনাদের জন্য কাঁচা হলুদ, অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। যারা পাহাড়ি ময়না চিনেন না তাদের কাছে চিনাই দিব পাহাড়ি ময়না কোনটা, এবং কি কেউ প্রতারণা করতে পারবে না আল্লাহর রহমতে। তো আজকে দেখাই দিব পাখিগুলো দেখেন মাশাআল্লাহ কত চমৎকার। এই সাইজের পাখি কিন্তু কেউ আপনাকে দিবে না, কারণ কথা বলা শেখানোর জন্য এই সাইজের পাখিরই কিন্তু বিশেষ করে বেশি কথা বলে। তো পা গুলা দেখেন, পায়ের কালারটা হলুদ, কানের লতিটাও কিন্তু হলুদ। এটা হচ্ছে অরজিনাল পাহাড়ি ময়নার বৈশিষ্ট্য। অরজিনাল পাহাড়ি ময়না চিনার উপায় হচ্ছে পা থাকবে হলুদ। প্রতিটা পাখি দেখেন পা কাঁচা হলুদের মতো, এগুলো যত বড় হবে তত হলুদ হবে। তো পা হলুদ, কানের লতি হলুদ। তো এগুলো হচ্ছে অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। তো যারা এখান থেকে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, অনেকেই আমাকে ফোন করেছিলেন কিন্তু আমার কাছে শেষ হয়ে গেছিল, আবার তিন পিস বাচ্চা আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। তো যারা এই পাখিগুলো নিতে চান নিতে পারবেন অনলি ছয় হাজার টাকা পার পিস, ছয় হাজার টাকা। বাচ্চাগুলো দেখেন বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, বডি ফিটনেস মাশাআল্লাহ, বডি ফিটনেস চমৎকার বডি ফিটনেসের পাখি, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে একটা রয়েছে প্রায় এক থেকে দেড় বছরের ময়না পাখি। তো যারা কথা বলা শিখাইতে নিতে যাচ্ছেন তারা এই পাখিটা দেখতে পারবেন। ও কিন্তু অলরেডি কিছু কিছু শীষ টিস দেয়, অনেক প্রকারের শীষ দেয়। ময়না ময়না, দেখুন কত চমৎকার আর বড় সাইজের পাখি মাশাআল্লাহ। তো যারা একটু বড় সাইজের নিজে নিজে খাইতে পারে এরকম ময়না খুঁজতেছিলেন তারা এটা নিতে পারেন। এটা দাম পড়বে আট হাজার টাকা। তো এটা আট হাজার টাকা হলে নিতে পারবেন। সাইজটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের ময়না পাখি। তো এই পাখিটা যদি নিতে চান তাহলে আট হাজার টাকা হলে এই পাখিটা নিতে পারবেন। খুবই চমৎকার বডি ফিটনেসের একটা পাখি মাশাআল্লাহ দেখেন। তো যারা একটু বড় পাখি খুঁজতেছিলেন তাদের জন্য অনেকেই ফোন করেছিলেন কিন্তু বড় পাখির জন্য, যে একটু বড় পাখি, বড় সাইজের পাখি যারা নিজে নিজে খেতে পারে বা এরকম পাখি যাচ্ছেন তারা এটা নিতে পারবেন। আট হাজার টাকা হলে এটা নিতে পারবেন। আর এটা কিন্তু তিন চার রকমের শীষ দেয় আর প্লাস মা বলতে পারে। তো যারা একটু কথা বলা মানে কথা বলা চাচ্ছিলেন তারা এটা নিতে পারবেন।
এখানে রয়েছে দুই জোড়া পাখি, এক জোড়া হচ্ছে অরেঞ্জ হেড অপার লাইন আর একটা রেড হেড অপার লাইনের জোড়া, আর হচ্ছে peach face green peach face, আর একটা হচ্ছে ইয়েলো পিস পেস, দুইটার সাথে জোড়া। তো যারা এই পাখিগুলো নিতে যাচ্ছেন নিতে পারবেন। পার জোড়া তিন হাজার টাকা করে পার জোড়া, যে জোড়াটা নিতে চান। Male female hundred percent confirm আছে। তো যারা লাভবার্ড পাখি নিতে চান তিন হাজার টাকা হলে এখান থেকে যে কোনো একটা পেয়ার নিতে পারবেন। খুবই চমৎকার বডি ফিটনেসের পাখি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে গ্রিন পিস পেস, আর ওইখানে আছে লোটিনো পিস পেস, এটা হচ্ছে লোটিনো পিস পেস, আর অরেঞ্জ হেড অপারলাইন আর রেড হেড অপারলাইন। যে জোড়াটাই নেন অনলি তিন হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন কত চমৎকার পাখি মাশাআল্লাহ।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই স্টুডিও, আমাদের চার নাম্বার গেটে এসে আমাকে কল করলে হবে। আর যারা ডেলিভারি নিতে চাচ্ছেন তো আদিত্য বার্ড হাউস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা জানেন। আদিত্য বার্ড হাউস থেকে পাখি নিয়ে যদি কোনো রকম প্রতারণার শিকার হন, প্রমাণ দিতে পারেন, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব। এটা আদিত্য ভাইয়ের মুখ থেকে শুনতেছেন, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব। দেশের যে কোনো জেলায় ডেলিভারি হবে, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ। ফুল টাকাটা পেমেন্ট করে দিলে কিন্তু আমরা পাখি পাঠিয়ে দেবো বাসের মাধ্যমে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে হলে আমাদের পাখির ডেলিভারি ম্যান দিয়ে পাখি দিয়ে আসবে ইনশাআল্লাহ। তো যারা পাখি নিয়ে চিন্তা করতেছেন যে একটা পাখি কিনবেন, তো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অবশ্যই পাখি কেনার ট্রাই করবেন। আর আদিত্য বার্ড হাউস আপনাদের বিশ্বস্ত জায়গায় রয়েছে, তো অবশ্যই আদিত্য বার্ড হাউস থেকে পাখি কিনে কখনো প্রতারণার শিকার হবেন না ইনশাআল্লাহ, এটা গ্যারান্টি দিয়ে বলতেছি। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো নিয়ে নেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।